উচ্চমাধ্যমিক সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য ভূগোলের শেষ মিনিট MCQ suggestion 2024। আজকে ক্লাসে আমি ভূগোলের 100টি MCQ short question আলোচনা করে দেবো। এই সমস্ত কোশ্চেন যদি তোমরা ভালো করে দেখে যাও তাহলে এদের মধ্যে থেকে কিন্তু তোমরা অবশ্যই ফাইনাল পরীক্ষায় কমন পেয়ে যাবে। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। অতি সংক্ষিপ্ত প্রশ্ন মান 1। 1, গ্রেড শব্দটি কে প্রথম ব্যবহার করেন? 2, অবরোহণ ও আরোহণ প্রক্রিয়ার ফল কি? 3, পর্যায়ন ধারণাটি কে প্রথম প্রবর্তন করেন? 4, যে প্রক্রিয়ায় চূর্ণ বিচূর্ণ শিলাসমূহ সেই স্থানেই পড়ে থাকে তাকে কি বলে? 5, ইলুভিয়েশন কি? 6, ভৌম জলের ওপর প্রবেশ্য শিলাস্তরের মধ্য দিয়ে বাহিত জলকে কি বলে? 7, অগ্ন্যুৎপাতের সময় ম্যাগমার সঙ্গে যে উত্তপ্ত জল নির্গত হয় তাকে কি বলে? 8, ভৌম জলতলের ঊর্ধ্বসীমাকে কি বলে? 9, ভূপৃষ্ঠ থেকে ক্রিয়েটিভ স্তর পর্যন্ত বিস্তৃত অসংক্ষিপ্ত স্তরকে কি বলে? 10, সন্দ জল কাকে বলে? 11, ভারতের একটি উষ্ণ প্রস্রবণের নাম লেখো। 12, ডিপস্টোন কি? 13, গ্রেট কথাটি কে প্রথম ব্যবহার করেন? 14, ফ্রিওটিক স্তর কাকে বলে? 15, অ্যাকুইক্লুড কি? 16, বিশ্বের দীর্ঘতম চুনাপাথরের গুহার নাম লেখো। 17, পশ্চাৎ তটভূমি কি? 18, কেরালা বা মালাবার উপকূলের বালিয়াড়িকে কি বলে? 19, ফিয়র্ড উপকূল কাকে বলে? 20, ব্যাকওয়াশ কি? 21, পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীর কোনটি? 22, ক্ষয়ের শেষ সীমার ধারণাটি কে প্রবর্তন করেন? 23, ভূমিরূপ হল গঠন প্রক্রিয়া ও পর্যায়ের ফলশ্রুতি, উক্তিটি কার? 24, মরু ক্ষয়চক্রের শেষ পর্যায়ে সৃষ্ট সমপ্রায় ভূমিকে কি বলে? 25, ইলশেলবার্জ কোন অঞ্চলে দেখা যায়? 26, নিকবিন্দু কাকে বলে? 27, ক্ষয়চক্রের শেষ সীমা কি? 28, বদ্বীপ ও পলল ব্যজনী অঞ্চলে যে জল নির্গমন প্রণালী গড়ে ওঠে তাকে কি বলে? 29, অ্যানুলার কথাটির অর্থ কি? 30, কোন জল নির্গমন প্রণালীকে গ্রুপ 9 জল নির্গমন প্রণালী বলা হয়? 31, অঙ্গুরিয়াকার জল নির্গমন প্রণালী কাকে বলে? 32, ভূমির প্রারম্ভিক ঢাল অনুসারে গড়ে ওঠা নদীর নকশাকে কি বলে? 33, আয়াম বরাবর প্রবাহিত নদীকে কি বলে? 34, প্রশমিত মাটির এর পিএইচ এর মান কত? 34, অম্লধর্মী মাটির পিএইচ এর পরিমাণ কত? 35, কোন মাটিতে হার্ডপ্যান দেখা যায়? 36, এ স্তর থেকে বি স্তরে খনিজ পদার্থের অপসারণকে কি বলে? 37, পিট বা বগ মাটি কোথায় সৃষ্টি হয়? 38, চার্নোজেম কোন অঞ্চলে দেখা যায়? 39, মৃত্তিকা গ্রথন কি? 40, কঙ্কালসার মৃত্তিকা বলতে কি বোঝো? 41, হার্ডপ্যান কাকে বলে? 42, ডাব কি? 43, রেনজিনা কি? 44, ডক্টর উইন্ড কোন জলবায়ুকে বলে? 45, হারমাটান কোথায় প্রবাহিত হয়? 46, ওজোন ধ্বংসকারী প্রধান গ্যাস কোনটি? 47, ওজোন গহ্বর কে আবিষ্কার করেন? 48, 4 o'clock rain কোন জলবায়ু অঞ্চলে ঘটে? 49, সৌর ধ্রুবক কি? 50, পৃথিবীর প্রাকৃতিক সৌরপর্দা কাকে বলে? 51, ওজোন গ্যাস পরিমাপক একক কি? 52, মোনেক্স কি? 53, 1992 সালে বসুন্ধরা সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? 54, গ্রিন ডেটা কি? 55, রেড ডেটা বুক কি? 56, ICUN এর পুরো নাম কি? 57, বিলুপ্তি থেকে মুক্ত জীব প্রজাতির তালিকাকে কি বলে? 58, এক্স সিটু কনজারভেশন কি?
59 পৃথিবীর প্রথম জাতীয় উদ্যান কোনটি? 60 দাবানলের দেশ কাকে বলে? 61 ফ্লেনিও ফ্লু কি? 62 ডাট এর পুরো নাম কি? 63 ভারতের একটি খরা অঞ্চল ও একটি বন্যাপ্রবণ রাজ্যের নাম লেখো। 64 ভূমিকম্প মাপার স্কেল কি? 65 গোলাপি পোশাক পরিহিত কর্মী যে স্তরের কার্যাবলী সম্পন্ন করে তাকে কোন স্তরের কার্যাবলী বলে? 66 সোনালী পোশাক কর্মীরা কোন কাজে নিযুক্ত? 67 রেড কালার ওয়ার্কার্স কাদের বলে? 68 ভারতের সবুজ বিপ্লবের জনক কাকে বলে? 69 সোনালী তন্তু কাকে বলে? 70 কফি উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? 71 রেটুন কি? 72 সরসাবর্তন কাকে বলে? 73 অপারেশন ফ্লাড কি? 74 চীনের ধান ভান্ডার কোন অঞ্চলকে বলে? 75 ওলেরি কালচার কি? 76 অস্থানু শিল্প কি? 77 আধুনিক শিল্প দানব কাকে বলে? 78 ভারতের ডেট্রয়েট কাকে বলে? 79 শিকড় আলগা শিল্প কাকে বলে? 80 আউটসোর্সিং কি? 81 শিপিং লেন কি? 82 WTO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? 83 ভারতের বৃহত্তম সংবাদ সংস্থার নাম কি? 84 ভারতের দীর্ঘতম সড়কপথ কোনটি? 85 ইচ কি? 86 থিঙ্ক ট্যাঙ্ক বা বুদ্ধির ভান্ডার কাদের বলে? 87 অন্য দেশ থেকে কোয়ান্টারি ও কুইনারি কাজ করানোকে কি বলে? 88 বিশ্বের তথ্য প্রযুক্তির রাজধানী কাকে বলে? 89 BRDO কি? 90 ই-লার্নিং কি? 91 মেগালোপলিসের ধারণা কে দেন? 92 কনারবেশন ধারণা কে দেন? 93 মানুষ জমির অনুপাত কাকে বলে? 94 সবুজ গ্রাম কি? 95 শুষ্ক বিন্দু জনবসতি কাকে বলে? 96 পরিকল্পনার ক্ষুদ্রতম একক কি? 97 মানব উন্নয়ন সূচক ধারণার প্রবর্তক কে? 98 ভারতের সিলিকন ভ্যালি কোন শিল্পের জন্য বিখ্যাত? 99 ছত্তিশগড়ের কয়লা খনিগুলোর নাম লেখো। 100 মানব উন্নয়ন সূচক কে প্রবর্তন করেন? আজকে ক্লাসে আমি ভূগোল অধ্যায় থেকে যে সমস্ত এমসিকিউ কোশ্চেনগুলি আলোচনা করলাম, এই সমস্ত কোশ্চেনগুলি যদি তোমরা ভালো করে রেডি করে রাখো তাহলে অবশ্যই এদের মধ্য থেকেই সমস্ত কোশ্চেন ফাইনাল পরীক্ষায় তোমরা কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।